এবারের চলতি বিশ্বকাপে অনেকটা বিদায়ের ঘণ্টা বেজে গেছে শ্রীলঙ্কার। বিশ্বকাপে এখন পর্যন্ত দুই ম্যাচ খেলে কোনো জয় না পাওয়া শ্রীলঙ্কা নিজেদের তৃতীয় ম্যাচে নেপালের বিপক্ষে চেয়েছিল কাঙ্ক্ষিত জয়টি তুলে আনতে, সেই সাথে বিশ্বকাপে টিকে থাকার মিশনে নিজেদের ধরে রাখতে চেয়েছিল। কিন্তু বুধবারের বৃষ্টিতে ভেস্তে যায় শ্রীলঙ্কার সকল পরিকল্পনা, সেই সাথে বাংলাদেশের সুপার এইটে যাওয়ার পথ অনেকটা মসৃণ হয়ে যায়। সাউথ আফ্রিকার সাথে হেরে বাংলাদেশকে যেখানে সুপার এইটে যেতে গ্রুপ পর্বের শেষ দুটি ম্যাচ জিততে হতো, সেখানে সমীকরণ এখন অনেকটাই সহজ হয়ে গেছে বাংলাদেশের জন্য। শেষ দুই ম্যাচের একটিতে বাংলাদেশ জয় পেলেই কাগজে কলমে বিদায় নিশ্চিত হয়ে যাবে শ্রীলঙ্কার। বাংলাদেশ দুই ম্যাচ খেলে একটি হার ও একটি জয় পেয়ে মোট দুই পয়েন্ট পেয়েছে, আর অন্যদিকে শ্রীলঙ্কা তিন ম্যাচ খেলে পয়েন্ট পেয়েছে মোটে একটি। লঙ্কানদের হাতে রয়েছে এখন আর মাত্র একটি ম্যাচ, সেখানে যদি জয়ও পায় তাহলে তাদের পয়েন্ট সংখ্যা দাঁড়াবে তিন। সেক্ষেত্রে বাংলাদেশ পরবর্তী দুই ম্যাচের ভেতরে একটিতে জয় পেলেই কোনো রকমের সমীকরণের মারপ্যাচ ছাড়াই বাদ যাবে শ্রীলঙ্কা। তবে সেক্ষেত্রে বাংলাদেশের লড়াই হবে নেদারল্যান্ডস ও নেপালের সাথে। সমান সংখ্যক দুই ম্যাচ খেলে দুই পয়েন্ট নিয়ে বাংলাদেশের ঘাড়েই নিঃশ্বাস ফেলছে নেদারল্যান্ডস। অন্যদিকে নেপালও এখন পর্যন্ত দুই ম্যাচ খেলে পেয়েছে এক পয়েন্ট। তবে নেপালের জন্য শেষ দুই ম্যাচ জেতা কিছুটা কঠিন, কেননা তাদের দুটি ম্যাচ বাংলাদেশ ও সাউথ আফ্রিকার বিপক্ষে। সেক্ষেত্রে বাংলাদেশের জন্য শঙ্কা হতেই পারে নেদারল্যান্ডস, কেননা টি টোয়েন্টিতে নেদারল্যান্ডস যে কোনো প্রতিপক্ষের বিপক্ষে দুর্বিষহ হয়ে উঠতে পারে। এবারের গ্রুপ পর্বে শক্তিশালী সাউথ আফ্রিকাকেও অনেকটা ধরাশায়ী করে ফেলেছে নেদারল্যান্ডস। বাংলাদেশের পরবর্তী ম্যাচ নেদারল্যান্ডসের বিপক্ষে, সেই ম্যাচে বোঝা যাবে সুপার এইটে কারা এগিয়ে থাকবে, যেখানে জিতলেই শান্তরা সুপার এইটে এক পা দিয়ে রাখবে। অন্যদিকে নেদারল্যান্ডসের শেষ ম্যাচ হবে শ্রীলঙ্কার বিপক্ষে, সেখানে জিতলেই বাংলাদেশের সাথে ডাচদের হবে রান রেটের হিসাব। তবে শ্রীলঙ্কা খুব করে চাইবে বিশ্বকাপে নিজেদের শেষটা একটা জয় দিয়ে রাঙিয়ে রাখতে। তবে ক্রিকেট বড় অনিশ্চয়তার খেলা, বিশেষ করে টি টোয়েন্টি ক্রিকেটে ছোট বড় কোনো দল নেই। নেপাল, নেদারল্যান্ডস দুই দলেরই বড় দলকে হারানোর সক্ষমতা রয়েছে। তাই বাংলাদেশকে সেরা ক্রিকেটটা খেলেই বিশ্বকাপে নিজেদের সুপার এইট নিশ্চিত করতে হবে।